ব্লেন্ডারের ভিতরে নুডলস দিয়ে দেন আর দিয়ে দেন আস্ত একটা ডিম, দিয়ে ব্লেন্ডার করেন। তারপর দেখেন কি ম্যাজিক হয়। ম্যাজিক না, একেবারে চমক হয়ে যাবে। এত বেশি মজার এটা হয়, এর আগে কখনো আপনারা খান নাই, বিশ্বাস করেন এত বেশি মজার এই রেসিপিটি। প্রথমে এখানে আমি নিয়েছি এক প্যাকেট নুডলস। নুডলসগুলো এবার হচ্ছে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তো এইভাবে করে আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তো এরকম করে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এগুলাকে কিন্তু ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। আমি কিন্তু একটা ব্লেন্ডার নিয়েছি, চাইলে কিন্তু আপনারা এটাকে পাটায় বেটেও নিতে পারেন, গুঁড়ো গুঁড়ো করে নিতে পারেন। তো যার বাসায় যেটা আছে সেটা দিয়ে কিন্তু করে নিতে পারেন। ব্লেন্ডার করা হয়ে গেছে, এবার হচ্ছে আমি ঢেলে নিচ্ছি। ঢালা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ওয়ান ফোর কাপ সুজি। সুজি দেওয়া হয়ে গেলে দিয়ে দিব ওয়ান ফোর কাপ এখানে ময়দা। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু লবণ। এবার দিয়ে দিব এক প্যাকেট নুডলসের মশলা। সেই নুডলসের মশলাটা দিয়েছি, এটা কিন্তু টেস্টটা আরও বেশি বাড়িয়ে দিবে। এবার হচ্ছে চামচ দিয়ে উপকরণগুলো একটু মিক্স করে নিব। তো এইভাবে করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এইখানে দিয়ে দিতে হবে পানি। তো আমার মিক্স করা হয়ে গেছে, অল্প অল্প পানি দিব আর এটাকে কিন্তু মিক্স করে নিতে হবে। তো পানিটা কিন্তু একসঙ্গে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে তারপরে কিন্তু মিক্স করে নিতে হবে। ভাবছেন হয়তো কি বানাচ্ছি নুডলস ব্লেন্ডার করে, এটা খেতে যে কি পরিমাণের মজার। সামনেই কুরবানি ঈদ, এই রেসিপিটি বানিয়ে গরুর মাংস দিয়ে খেতে পারেন। খেতে যে কি পরিমাণের মজার হবে। গরুর মাংস না থাকলে মুরগির মাংস রান্না করলে এটার ঝোল দিয়ে খেলেও তারপরেও কিন্তু অনেক অনেক মজা হবে। একটা ডিম দিয়েছি, দেড় চামচের মতো চিনিটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, তবে আমি চিনিটা দিয়েছি। এই চিনিটা দেওয়ার কারণে এটার টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে। আর দিয়ে দেবে এখানে একটু এলাচের গুঁড়া। ডিমের গন্ধ অনেকেই সহ্য করতে পারেন না, তারা চাইলে এলাচের গুঁড়াটা দিতে পারেন, আবার চাইলে ডিমটা কিন্তু স্কিপ করতে পারেন, কারণ ডিমটা না দিলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি দশ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। এখন হচ্ছে দশ মিনিট পর এটা ফুলে ডাবল হয়েছে। আরও সামান্য কিছুটা পানি দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ মিক্স করে নিলাম। মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটু তেল, সামান্য পরিমাণে, অল্প পরিমাণে তেল দিয়ে এটা বিরাস করে নিলেই হবে, বারবার দিতে হবে না। প্রথমবার দিবেন যখন তখনই একবার দিলেই হবে। তো এখন হচ্ছে আমি এভাবে করে ছড়িয়ে দেব। এটা ঢাকনা দিয়ে ঢাকবো না, কিচ্ছু করবো না, খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে ভেজে নিব। তো আবারও আমি একটা দিলাম, দিয়ে দেখাচ্ছি এটা কতটা পরিমাণে সুন্দর হয়। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দশ সেকেন্ডের ভিতরে কিন্তু হয়ে যাচ্ছে। এটা হইতে কিন্তু খুব একটা সময় লাগে না, একদম অল্প সময়ের ভিতরে কিন্তু এটা করে নেওয়া যায়। অনেক সময় সকালে অনেকেই মানে রুটি করতে চান না, অনেক ঝামেলা হয়, কিন্তু তারা চাইলে এইভাবে করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। খেতে অনেক অনেক মজা হয়, আর সময়টাও কিন্তু অনেক বেশি কম লাগে, খুব বেশি একটা সময়ও লাগে না ভাজতে। বাসায় যদি গরুর মাংস রান্না করেন অথবা মুরগির মাংস রান্না করেন, সেই ঝোল দিয়ে যদি এটা খান, কি পরিমাণে যে মজা আমি বলে বোঝাতে পারবো না। বাসায় যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না এটার টেস্টটা কেমন হয়েছে। তো কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর এটা খেতে কিন্তু অনেক অনেক মজা, আর বলে বোঝাতে পারবো না, নরম তুলতুলে। এই তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।